আপনার সন্তানের কি পরীক্ষার রেজাল্ট খারাপ হচ্ছে? তাকে পড়ানোর জন্য ভালো কোনো টিউটর পাচ্ছেন না? তাহলে আজই ভর্তি করুন মাস্টারমাইন্ড কোচিং সেন্টারে। আমাদের নিজস্ব ক্যাম্পাসে আপনার সন্তানকে যত্ন সহকারে পাঠদান দেওয়া হবে। প্রি থেকে দ্বাদশ সকল শ্রেণীর শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস এবং সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়। এছাড়া পাঠদানের পর ওই টপিকের ওপর লেকচার শিট দেওয়া হয় এবং পরীক্ষার আগে আমাদের বিশেষ সাজেশন দেওয়া হয়, যা থেকে শিক্ষার্থী 100% কমন পাবে ইনশাল্লাহ। এছাড়া দুর্বল শিক্ষার্থীদেরকে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়, যাতে তারা একটি ভালো ফলাফল করতে পারে। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। তাই সফলতার পাশে নিজের নাম লেখার জন্য আজই আমাদের কোচিং সেন্টারে আপনার সন্তানকে ভর্তি করান। আমাদের কোচিং সেন্টার পরিচালনার জন্য রয়েছে আমাদের দক্ষ শিক্ষক, উত্তরা রাজউক মডেল কলেজের প্রাক্তন ভাইস প্রিন্সিপাল জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার। তার বিগত সফলতা থেকে আপনার সন্তানকে আরও দক্ষ ও সুশিক্ষায় শিক্ষিত করে তুলবে ইনশাআল্লাহ। যোগাযোগ 01781408220। ঠিকানা কলেজ গেট, ফায়ার সার্ভিস মোড়, বাবুগঞ্জ, বরিশাল।